মানুষ ওখানে একটা জমিদার অপচয় করতে করতে দেশটা শেষ করে লইতাছে। এমনি মানুষে খাইতে পারে না, তার আর জমিদারি শেষ নাই।
কিরে এত চিল্লাইতেছ কিরে?
আমি কি এমনি এমনি চিল্লাই?
হইছে কি?
চকলেট খাবি?
দে। ইরি বাপ রে, একলা একলা খাইতো। খাবলা করস কেন? ভাগ করে দিতেছি না, সমান ভাগে ভাগ করবি। হইছে? তাও তুই বেশি রানি কর। তোর মতো বেঈমান তুই আমার এটা দে, তুই টাকা এখন যদি আপনি মুখটা বার করিয়া। কত বড় রাক্ষস।
চকলেটটা খাইতে কেমন?
এটার ফ্লেভারটা একটু অন্যরকম, কিরকম কিরকম যেন লাগতেছে, একটু বিদেশি মশলা মনে হইতাছে। কখন ক চিল্লাইতেছিলে কেরে?
চিল্লাই কি আর সাধে, মানুষ অপচয় করতে করতে দেশটা ডুবাই লাইতাছে।
আরে কি হইছে এটা কো?
এই যে তোরা চকলেটটা খাইলি, চকলেটটা তোর আর ফেটে গেল, এটা একটা কামে লাগলো। আমি একটু আগে বাস স্ট্যান্ডের পাবলিক টয়লেটে গেছি, গিয়া দেখি কোন জমিদারের ফুতে এই চকলেটটারে টয়লেটের কমোডের উপরে ফালাইয়া থুয়ে রাখছে। এনো মানুষ মুতে টয়লেট করে, খাবার জিনিসটা এনো ফালায় রাখাটা কি ঠিক? এটা কি অপচয় না? যাই হোক, তোরা জিনিসটা খাইছস, এটা এখন আর অপচয় হইল না। অপচয়ের ভিতরে রুখে না দাঁড়ালে দেশ আগাইব কেমনে?